সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট কতজন ছেলে মেয়ে ছিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সাতজন ছেলে মেয়ে ছিলেন। এদের মধ্যে তিনজন ছেলে এবং চারজন মেয়ে ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ছেলে এবং চারজন মেয়ে হজরত খাদীজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন। হজরত খাদীজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে থাকা অবধি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সন্তান হজরত খাদীজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন তারা হলেন কাসিম। নবীজির প্রথম সন্তানের নাম হল কাসিম। নবুয়তের পূর্বে তাহার জন্ম হয়েছিল। তার কারণেই নবীজির উপনাম হয়েছিল আবুল কাসিম। নির্ভরযোগ্য বর্ণনা মতে তিনি সতেরো মাস বেঁচে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে তিনি সর্বপ্রথম ইন্তেকাল করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় ছেলের নাম হল আবদুল্লাহ। তার উপাধি ছিল তাইয়িব এবং তাহির। তিনিও মক্কায় বাল্যকালে ইন্তেকাল করেন। হজরত খাদীজা রাদিয়াল্লাহু আনহার ঘরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারজন কন্যা জন্মগ্রহণ করেন, তাদের মধ্যে বড় মেয়ের নাম হজরত জায়নাব রাদিয়াল্লাহু আনহা। এরপর নবীজির ঘরে জন্ম নেন তার আরও তিন কন্যা। তারা হলেন রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সন্তান ছিলেন ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু, যিনি মিশরীয় দাসী মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন। নবীজির তিন ছেলে কাসিম, আবদুল্লাহ এবং ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু, উনারা সবাই শিশু অবস্থায় ইন্তেকাল করেন। নবীজির তিনজন কন্যা জয়নাব, রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা, উনারা বিবাহিতা ছিলেন এবং যুবতী বয়সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকালেই ইন্তেকাল করেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী এবং হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মা হিসেবে প্রসিদ্ধ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় একমাত্র তিনিই জীবিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছিলেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।